জন্মবার অনুযায়ী আপনার শুভ চিহ্ন কোনটি? আজকের ভিডিওতে জানব সেই জিনিস। নমস্কার বন্ধুরা, আমি সুমিতা। আমার চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন এবং ঈশ্বরের কৃপায় সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমরা জানব নিজেদের জন্মবার অনুযায়ী আপনাদের শুভ চিহ্ন কোনটি এবং সেটির ব্যবহারে আপনারা কিভাবে উপকৃত হতে পারেন এবং আপনার জীবনের বাধা বিপত্তি কাটাতে পারেন এবং আপনার বাড়ির বাস্তুদোষ কাটাতে পারেন, আপনার জীবনের সার্বিক উন্নতি ঘটাতে পারেন। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। তবে মূল পর্বে যাওয়ার আগে আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমি সাধারণত আমার বন্ধুদের জন্য পুজো পাঠের বিধি, তত্ত্বকথা, বাস্তু টোটকা এবং বিভিন্ন রকম উপায় বিষয়ক ভিডিও বানিয়ে থাকি। আমরা অনেক রকম শুভ চিহ্নের কথা জানি। জন্মবার অনুযায়ী এই শুভ চিহ্ন বাড়িতে রাখলে আপনার শুধু ভাগ্য ফিরবে না, তার সঙ্গে বাড়ির বাস্তু দোষও অনেকটা কেটে যাবে। বন্ধুরা, অনেক সময় বাড়ির বাস্তু দোষ থাকলে আপনার জীবনের উন্নতির পথে কিন্তু সেটি বাধা হয়ে দাঁড়ায়। শুধু একজনের জন্য নয়, বাড়ির সমস্ত ব্যক্তি সদস্যদের ক্ষেত্রে সেই বাস্তুদোষ জীবনে উন্নতির পথে বাধা হয়ে দাঁড়ায়। যদি আপনার কখনো মনে হয় যে আপনার সমস্ত কাজে বাধা আসছে, আপনার হওয়া কাজ বিগড়ে যাচ্ছে, আপনার পাওয়া টাকা আপনি পাচ্ছেন না, তাহলে বুঝবেন আপনার বাড়িতে কোনো বাস্তু দোষ আছে। কারণ যে বাড়িতে বাস্তু দোষ থাকে সেই বাড়িতে এইরকম নানান ধরনের অসুবিধে, বাধা, বিপত্তি চলতেই থাকে এবং নিজের শরীর স্বাস্থ্য সবসময় ঠিক যায় না। অনেকের ক্ষেত্রেই এটি হয়ে থাকে। তাই আপনাদের জন্মবার অনুযায়ী আপনাদের শুভ চিহ্নটি আপনাদের জানা অত্যন্ত জরুরি। সেই শুভ চিহ্নটির ব্যবহারে আপনার জীবনের সকল বাধা বিপত্তি আপনি কাটিয়ে উঠতে পারবেন এবং আপনার জীবনের সার্বিক উন্নতি ঘটাতে পারবেন। তাছাড়াও বাড়ির বাস্তুদোষ দূর করতে পারবেন।
এই শুভ চিহ্নগুলি রাখতে হবে বাড়ির দরজার সামনে বা চৌকাঠের ওপরে, অথবা আপনারা নিজের গাড়িতে রাখতে পারেন, বসার ঘরে অথবা অফিসে। আর যদি নিজের সঙ্গে রাখতে চান তাহলে লকেট কিংবা আংটি অথবা ব্রেসলেটে সেই শুভ চিহ্ন বানিয়ে আপনারা ধারণ করতে পারেন। যদি পুরুষ হন তাহলে ডান হাতে ধারণ করবেন, আর যদি মহিলা হন তাহলে বাম হাতে ধারণ করবেন। এছাড়াও আপনারা সেই চিহ্নটি গলায়ও ধারণ করতে পারেন। তাহলে কিভাবে ধারণ করবেন আজকে সমস্ত কিছু জানবো আমার ভিডিওতে। তাহলে চলুন বন্ধুরা জেনে নিই। সপ্তাহের সর্বপ্রথম যে বারটি আসে সেটি হলো রবিবার। সূর্য বা রবিকে আমরা সর্বদাই উজ্জ্বল নক্ষত্র বলে মানি এবং যারা এই রবিবারে জন্মান তারা খুবই বুদ্ধিমান হন ও অল্পেতেই এরা সন্তুষ্ট হন না। এদের জন্য এদের সৃজনশীল মস্তিষ্ক বিশ্বের কাছে উদাহরণ ছেড়ে যেতে পছন্দ করেন এবং এদের ভালো কিছুর জন্য সবাই মনে রাখুক এটাই ইচ্ছে থাকে। এরা দয়ালু মহৎ আত্মা হয়, যারা দুঃসাহসিক কাজ এবং সততা পছন্দ করে। রবিবার জন্ম নেওয়া ব্যক্তিরা নিজেদের জীবন সম্পূর্ণভাবে উপভোগ করে এবং এটাই শেষ দিন মনে করে প্রত্যেকটা দিন তারা বাঁচে। তারা অত্যন্ত প্রফুল্ল থাকতে ভালোবাসে এবং এটাই মাঝে মাঝে তাদের সমস্যার সমাধানে সহায়তা করে। এবং এই রবিবার যারা জন্মগ্রহণ করেছেন তাদের জীবনে যদি কোনো বাধা এসে থাকে তাহলে সেক্ষেত্রে আপনারা কোন চিহ্নটি ধারণ করবেন? রবিবার যদি আপনাদের জন্মবার হয় তাহলে আপনারা সেক্ষেত্রে ধারণ করবেন পদ্মফুল। এই পদ্মফুলের চিহ্ন রবিবার যারা জন্মগ্রহণ করেছেন তাদের জন্য অত্যন্ত শুভ। আপনারা পদ্মফুল চিহ্নের কোনো ছোট লকেট গলায় ধারণ করতে পারেন অথবা ব্রেসলেট হিসেবে হাতেও পরতে পারেন। তাছাড়াও যারা পড়াশুনো করছেন তারা আপনাদের বই কিংবা খাতার প্রত্যেকটা পেজে যখন আপনারা কিছু লেখা শুরু করবেন তার উপরে ছোট করে পদ্মফুল চিহ্নটি এঁকে নিতে পারেন। এতে আপনার জীবনের উন্নতি হবে, আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তি কেটে যাবে। তাই রবিবার যারা জন্মগ্রহণ করেছেন তারা অবশ্যই পদ্মফুল চিহ্নটি ব্যবহার করবেন।
এরপর যারা সোমবার জন্মগ্রহণ করেছেন, সোমবার জন্ম নেওয়া ব্যক্তিদের জীবনে চন্দ্রের আধিপত্য দেখা যায় এবং এরা চাঁদের মতোই শান্ত হয় এবং গার্হস্থ্য জীবনে এদের শক্ত ঘাঁটি থাকে। এরা দৃঢ় পরিবারের বন্ধন ও উদার, দয়ালু, ইতিবাচক ও মানিয়ে নেওয়ার ওপর বিশ্বাসী। এরা সত্যিকারের উদারপন্থী এবং সর্বদা ভালোর জন্য বিশ্বকে পরিবর্তন করতে আগ্রহী। সুস্থ ও সুখী জীবনের জন্য এই দিনে জন্ম নেওয়া মানুষেরা সোমবার ভগবান শিব এবং শ্রী গণেশের পুজো করতে পারেন। এবং সোমবার জন্ম নেওয়া ব্যক্তিদের যে চিহ্নটি শুভ তাদের ক্ষেত্রে সেটি হলো উদিত সূর্য, অর্থাৎ সূর্য চিহ্ন। আপনারা এই সূর্যদেবের চিহ্নের যে কোনো লকেট ধারণ করতে পারেন অথবা ব্রেসলেট হিসেবে সেটি হাতেও নিতে পারেন। এছাড়াও আপনারা এই রকম কোনো সূর্য চিহ্নের কোনো লকেট কিংবা এইরকম শোপিস আপনারা কিন্তু আপনাদের যে মেন দরজা আছে সেখানেও আপনারা ঝুলিয়ে রাখতে পারেন। এটি আপনার জীবনের অনেক বাধা বিপত্তি থেকে আপনাকে রক্ষা করবে এবং আপনার বাড়ির বাস্তুদোষ দূর করবে। এরপরে যারা মঙ্গলবার জন্মেছেন তাদের কথা বলি। মঙ্গলবারে জন্ম নেওয়া ব্যক্তিদের মঙ্গল গ্রহ আধিপত্য বিস্তার করে, যার অর্থ হল এই ধরনের ব্যক্তিদের ইচ্ছাশক্তি প্রবল হয় এবং কঠিন পরিস্থিতিতে তারা প্রচণ্ডভাবে লড়তে পারে। তারা কখনো হার মানে না এবং কোনো না কোনো উপায় বের অবশ্যই করে আনে। এদের জীবনের প্রতি উৎসাহী দৃষ্টিভঙ্গি রয়েছে। এদের এনার্জি মারাত্মক হয় এবং এরা স্বপ্নকে বাস্তবে রূপ দেয়। নিজেদের ভাগ্যকে আরও বাড়ানোর জন্য মঙ্গলবার আপনারা দান করতে পারেন। আর আপনাদের জীবনের যদি কোনো সমস্যা এসে থাকে সেটি দূর করার জন্য যে চিহ্নটি আপনারা ব্যবহার করতে পারেন সেটি হলো ত্রিশূল। এই ত্রিশূল চিহ্ন আপনারা ব্যবহার করবেন, লকেট হিসেবে ধারণ করতে পারেন অথবা আপনারা বাজুবন্ধ হিসেবে অথবা গলায়ও আপনারা হাতে ব্রেসলেট হিসেবেও ধারণ করতে পারেন। তবে ত্রিশূলের সাথে সাথে ডমরু চিহ্নটা কিন্তু অবশ্যই সেখানে আঁকবেন। ত্রিশূল এবং ডমরু সম্পূর্ণ চিহ্নটা আপনারা যেখানেই ধারণ করুন না কেন সেখানে সেই পুরো চিহ্নটি যেন থাকে। আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তি কেটে যাবে।
এরপর যাদের কথা আমি বলবো তারা হলো যারা বুধবারে জন্ম নিয়েছেন। বুধবারে জন্ম নেওয়া ব্যক্তিদের জীবনে বুধ গ্রহ রাজ করে, যার অর্থ এটা তাদের অস্থির করে তোলে এবং তারা খুব কৌতূহলী হয় এবং তাদের চারপাশে থাকা বস্তু নিয়ে প্রশ্ন করতে থাকে। তাদের কথা বলার দক্ষতা অসাধারণ এবং তাদের অন্যান্য গুণের মধ্যে একটি হলো বহুমুখী প্রতিভা। এই কারণে তারা মুক্ত মনের হয় এবং নির্লিপ্ত প্রকৃতির হওয়ার মাঝে মাঝে তাদের বেড়ে ওঠার জন্য ভালো হয় না। তারা শিখতে আগ্রহী এবং জীবনের নতুন পথ অন্বেষণ থেকে বিরত হয় না। তাদের জীবনে একটি বিশ্লেষণাত্মক দৃষ্টিভঙ্গি রয়েছে এবং তাদের স্মার্ট পদ্ধতির সাহায্যে তারা অনেক ঝামেলা ছাড়াই চ্যালেঞ্জ মোকাবিলা করতে পারেন। তাদের জন্মের দিন অনুযায়ী তাদের অবশ্যই সুখী ও সমৃদ্ধি জীবনের জন্য আপনারা যে চিহ্নটি ব্যবহার করবেন সেটি হলো স্বস্তিক চিহ্ন। যারা বুধবার জন্মগ্রহণ করেছেন তাদের শুভ চিহ্ন হলো স্বস্তিক চিহ্ন। স্বস্তিক চিহ্ন আপনারা আপনাদের মুখ্য দুয়ারে আঁকতে পারেন অথবা আপনারা লকেট হিসেবে অথবা ব্রেসলেট হিসেবেও কিন্তু আপনারা ধারণ করতে পারেন। তাছাড়াও আপনারা এই স্বস্তিক চিহ্ন আপনাদের ঠাকুর ঘরেও কিন্তু রাখতে পারেন। এটি আপনাদের জন্য অত্যন্ত শুভ, আপনার জীবনের বাধা বিপত্তি দূর করার জন্য অত্যন্ত শুভ। এরপরে আমি যাদের কথা বলবো তারা হলো যারা বৃহস্পতিবার জন্মেছেন। বৃহস্পতিবার জন্ম নেওয়া ব্যক্তি জীবনের সবচেয়ে প্রভাবশালী গ্রহ বৃহস্পতি রাজ করে। এই ধরনের লোকেরা দৃঢ় প্রতিজ্ঞ হয় এবং জীবনে বৃদ্ধি সমৃদ্ধি পাওয়ার প্রবল সুযোগ থাকে। নিজেদের বোধ বুদ্ধি সম্পর্কে এদের পূর্ণ মাত্রায় জ্ঞান থাকে। এরা আশাবাদী হন। সমাজে এরা শ্রদ্ধা ও সম্মান পেয়ে থাকেন। স্বাধীনভাবে কাজ করতে এরা ভালোবাসেন। নেতৃত্ব দেওয়ার সহজাত ক্ষমতা থাকে এদের, তবে সমালোচনা এরা পছন্দ করেন না। এরা নানা ধরনের কাজের সঙ্গে যুক্ত থাকতে ভালোবাসেন এবং যারা বৃহস্পতিবার জন্মগ্রহণ করেছেন তাদের শুভ চিহ্নটি হল খাড়া বা খড়গ। হ্যাঁ, আপনারা এটি যখন যেখানে কোনো মন্দিরে যদি কালী পুজো হয়ে থাকে সেখান থেকে আপনারা এই খড়গটি সংগ্রহ করতে পারেন। তাছাড়াও আপনারা এটা বানিয়েও নিতে পারেন, রূপোর আপনারা গলায় কিংবা হাতে ব্রেসলেট হিসেবে ধারণ করতে পারেন। তাছাড়াও এটি আপনারা দরজার মাথায়ও টাঙিয়ে রাখতে পারেন। এতে আপনার বাড়ির বাস্তুদোষ দূর হবে, আপনার গোপন শত্রুরা আপনাদের কোনো ক্ষতি করতে পারবে না, আপনার জীবনের সার্বিক উন্নতি ঘটবে।
এরপর আমি যাদের কথা বলবো তারা হলেন যারা শুক্রবার জন্মগ্রহণ করেছেন। শুক্রবার জন্ম নেওয়া ব্যক্তিদের জীবনে শুক্র গ্রহ রাজ করে, অর্থাৎ এই ধরনের ব্যক্তিরা প্রেমময় ও স্নেহশীল হয়। শুক্রবারে জাত ব্যক্তি সচরাচর ভোগী, ধনী, শৌর্যশালী, বহুভৃত্যযুক্ত, বেদজ্ঞ ও দয়ালু হয়ে থাকেন। এরা সৃজনশীল ও সৌন্দর্যের পূজারী হন। এরা অত্যন্ত আবেগপ্রবণ হয়ে থাকেন। কোনো সম্পর্কে জড়ানোর ব্যাপারে এরা খুবই সংবেদনশীল। যদি অতীতে কোনো কারণে দুঃখ পেয়ে থাকে, সেখান থেকে এরা সহজেই বেরিয়ে আসতে পারে না। আর যারা শুক্রবার জন্মগ্রহণ করেছে তাদের জীবনে বাধা বিপত্তি দূর করার জন্য আপনারা যে চিহ্নটি ব্যবহার করবেন সেটি হলো ওং। বাড়ির সদর দরজায় আপনারা এই ওং চিহ্নটি ঝুলিয়ে রাখতে পারেন অথবা চিহ্নটি আঁকতেও পারেন, কিংবা অথবা একটি ওং চিহ্নের লকেট আপনারা গলায় কিংবা ব্রেসলেট হিসেবেও ধারণ করতে পারেন। তাছাড়াও আপনাদের ঠাকুর ঘরে রাখতে পারেন। এতে আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তি কেটে যাবে এবং আপনার জীবনের সুখ সমৃদ্ধি নেমে আসবে। এরপর আমি যাদের কথা বলবো তারা যারা শনিবার দিন জন্মগ্রহণ করেছেন। শনিবার জন্ম নেওয়া ব্যক্তিদের জীবনে শনিদেবের প্রভাব থাকে। তাদেরকে এত সহজ মনে করতে নেই। তাদের জীবনে অবিরত সংঘর্ষ তাদের শক্তিশালী ও সব কিছুর মধ্যে দিয়ে যেতে পারে এইরকম দৃঢ় প্রতিজ্ঞ করে তোলে। এরা বুদ্ধিমান ও বাস্তব মেনে চলতে পারে। যাদের জীবনে রয়েছে কড়া ঘেরাটোপ এবং এরা উচ্চ শৃঙ্খলা পরায়ণ হয়। অন্যরা তাদের মাঝে মাঝে সন্দেহজনক এবং অনড় মনে করতে পারেন। ক্ষমতাশালী, দাম্ভিক তাদের মনে হলেও এরা বন্ধু হিসেবে দারুণ হয়। জীবনে কর্ম সংঘর্ষ করার জন্য শনিবার করে আপনারা দান করতে পারেন এবং যারা শনিবার দিন জন্মগ্রহণ করেছেন তাদের জীবনের বাধা বিপত্তি দূর করার জন্য আপনারা যে চিহ্নটি ব্যবহার করবেন সেটি হলো শঙ্খ। আমরা বাড়িতে দুটি শঙ্খ ব্যবহার করি, একটি বাজানোর জন্য এবং একটি জলশঙ্খ। আপনারা বাড়িতে সেই দক্ষিণাবর্ত শঙ্খটি বাড়িতে ঠাকুর ঘরে রেখে পুজোও করতে পারেন, অথবা ছোট্ট কোনো একটি শঙ্খ আপনারা গলায় ধারণ করতে পারেন অথবা হাতেও ধারণ করতে পারেন। এর ফলে আপনার জীবনের আসা বাধা বিপত্তি কেটে যাবে এবং আপনার জীবনের সংঘর্ষগুলি কিছুটা হলেও কমবে।
তাহলে বন্ধুরা, আশা করছি আজকের আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল এবং আমার ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন যাতে আপনার সাথে সাথে আপনার আত্মীয় পরিজন বন্ধু বান্ধব সকলেই ভিডিওটি পেয়ে উপকৃত হয়। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে আপনাদের সঙ্গে নতুন কোনো একটা ভিডিও নিয়ে খুব শিগগিরই। ততক্ষণের জন্য আপনারা সকলে খুব ভালো থাকবেন এবং ঈশ্বরের কৃপায় সুস্থ থাকবেন।